খাসিয়ারা চকে স উচ্চারণ করে, সেই হিসাবে চায়ের নাম সা। তো এই সা ফুরিয়ের মানে সা পুরিয়ের চা খেতে খেতে আপনাদেরকে চেরাপুঞ্জির হোটেলগুলো আর হোমস্টেগুলো সম্পর্কে কিছু তথ্য দিয়ে নিই। চেষ্টা করবেন আগের থেকে booking.com একটু বুকিং দিয়ে আসতে, কারণ এখানে এসে যদি আপনারা সময় পান তাহলে দেখতে পারবেন, আর সময় না পেলে কিন্তু আসলে দেখতে পারবেন না। কারণ এখানে রাতের 8টা 9টায় সব বন্ধ হয়ে যায়, রিক্সাও নাই আমাদের দেশের মতো যে আপনি রিক্সা দিয়ে ঘুরে ঘুরে কিছু দেখবেন। প্রাইভেট কার যেটা রিজার্ভ করে নিয়ে আসছেন সেটা দিয়ে আপনার যাওয়া লাগবে, তো সব জায়গা আপনি চিনেনও না, তো সবকিছু মিলে আপনি আগের থেকে বুকিং করে আসলে ভালো। এখন আপনাদেরকে এইখানকার হোটেল আর খাবার দাবার যে জায়গাগুলো আছে সেখানকার কিছু তথ্য দিয়ে নিব। আমরা উঠি the crescent হোটেলে।
আমাদের এখন রুম টুরটা দিব। ড্রাইভারদের একটা নিজস্ব মানে একটা লবিং থাকে, তো ওই ড্রাইভারের, আমাদের যে ড্রাইভার ছিল হারমান দাদা, ওনার লবিংয়ে আমরা the crescent হোটেলে চলে আসি। এটা একবারে চেরাপুঞ্জির সেন্টার পয়েন্টে, একবারে চেরাপুঞ্জির যে বাজার ওই সেন্টার পয়েন্টে the crescent hotel. আমাদেরকে দুই ক্যাটাগরি রুম দেখায়, একটা 2600, একটা 2000। 2000 টাকাটা আমাদেরটা ছিল, আর আমি যেটা টাকা বলতেছি সেটা কিন্তু অ্যাকচুয়ালি রুপি হবে, বুঝে নিন। আর 2600 রুপির যেটা ছিল সেটা হচ্ছে একটু বড়, ওটাতে নাকি আবার ভিউ আছে, দেখে মানে বড়, দুটো চেয়ার টেয়ার আছে, একটু জায়গা বড় আর কি। তো আমরা আমাদের রুমটা ওই রাত্রে যেটা পাই মোটামুটি মনে হয়েছে যে বেস্ট, কারণ হচ্ছে ওই ইমার্জেন্সির মধ্যে এর থেকে বেটার আর পাওয়া সম্ভব না। আমি যদিও নিয়ত করেছিলাম এসে হয়তো সময় পেলে হোমস্টে মানে দেখতাম কি আছে আমাদের এই রুমে। আপনারা কি ক্রিসেন্ট হোটেলে উঠবেন কি উঠবেন না এটা দেখাই আপনাদের। একটা ফ্যান আছে, এই ফ্যান খুবই দরকারি ছিল, কারণ এসে যে আমরা অ্যাক্সিডেন্টের শিকার হই সেটা হচ্ছে আমার সব কাপড়ের ব্যাগ ভিজা, কারণ আমরা যে গাড়িতে করে আসি ওই গাড়িতে ভিতরে পিছনে ডিক্কিতে পানি ঢুকে পুরো এরকম কাপড়ের যা আছে ব্যাগট্যাগের মধ্যে আমার পরার কাপড় সব ভিজা। শেষে এসে সব শুকাতে দিয়েছিলাম। এই ফ্যানটা না থাকলে মনে হয় সেটা পারতামই না, নাহলে ভিজা কাপড় পরে মানে ধাক্কা লাগতো আর কি। দুইটা পানি দিয়েছে। আর এটা হচ্ছে বেডটা, বেডটা বিশাল বড়, বিশাল, মানে রুমের পুরো অর্ধেকের বেশি জায়গায় এই বেড মহাশয় নিয়ে রাখছে, অনেক বড় বেড। লাইটিং এর মধ্যে এইসব লাইটিং আছে। আর এটা একটা পাশেও বিল্ডিং, আর এটা হচ্ছে জানলা, আলমারি আছে রাখার জন্য, এখানে যা যা রাখা রাখতে পারবেন। একটা টিভি আছে, আমরা ছাড়ি নাই। আর হচ্ছে এগুলো দেওয়া কমপ্লিমেন্টারি, সম্ভবত এগুলো দেওয়া আর কি, আমরা যদিও খাই নাই, বাঙালি মানুষ নিয়ে চলে যাবে, কিসের খাওয়া।
আচ্ছা, এখানে এই যে এভরিডে যে মিল্ক পাউডার ওগুলো সহ, আর ওই যে এগুলো আছে কফি টফি চা, এটা দেওয়া হয়। আর তো এটার নিচে আপনার রুম হিটারও আছে, প্লাস হচ্ছে কেটলিও আছে। আর চার্জিং পয়েন্টের বিষয়টা বলি, সবাই 3 পিনের যে ওটা কি বলে 3 পিনের যে প্লাগ নাকি ওটা নিয়ে আসবেন, অথবা মাল্টি প্লাগ নিয়ে আসবেন, কারণ এখানে সবগুলোতে চার্জ দিতে খুব কষ্ট হয়েছে আর কি। আর রুমের ভালো দিক বলতে রুমটা ভালোই, খারাপ না। ইমার্জেন্সির মধ্যে এরকম সেন্টার পয়েন্ট, এখান থেকে আপনি সব কাছে পাবেন, সিম কেনার দোকান থেকে নিয়ে শুরু করে সব বাজার তো এরিয়া সব কিছুই আপনি কাছে পাবেন। তো মানে এখান থেকে সব কাছে আর কি। তো আপনার এই সেন্টার পয়েন্টে 2000 মানে এই হোটেল খারাপ না, কিন্তু আমার কাছে 2600 টাকা রুমটা পছন্দ হয়, এটা কিন্তু সুন্দর। তো যদি আপনাদের বাজেট আর সমস্যা না হয় 2600 টাকা রুমটাও নিতে পারেন। এটা আপনার সিজন ভেদে সব বাড়বে কমবে। ওয়াশরুমটাও ভালো, গোছানো টোছানো, সার্চ করে খুঁজে দেখবেন। কিন্তু আমি বলবো যে আসার আগে হোটেল বুকিং দিয়ে আসে বেটার। অনেকে বলে আপনারা চেরাপুঞ্জিতে আসলে অ্যাভেলেবেল হোটেল পাবেন, কিন্তু আসার টাইমিংটা একটু ঝামেলা করে। আপনি কখন আসবেন, আসলেই টাইম মতো পৌঁছাতে পারবেন কিনা বা হোটেল দেখতে পারবেন কিনা এটা বলা যাচ্ছে না। তো ওখানে যদি দেরি হয় স্পট দেখতে দেখতে, কারণ বৃষ্টির ওয়েদার, আমরা প্রচুর বৃষ্টি পাচ্ছি, তো এই এক জায়গায় থেমে ওভাবে আসা, রাস্তায় গাড়ি স্লো চালাতে হয়, সবকিছু মিলে আর কি আসতে দেরি হইতেই পারে। সেই হিসাবে আপনারা আগে থেকে বুকিং করে আসলে সব থেকে ভালো হয়। অ্যাভেলেবেল মানে অনেক হোমস্টে আছে, হোটেলও আছে, মোটামুটি হোমস্টে অনেক আছে, অনেক অনেক হোমস্টের কোনো অভাব নেই। এটা অনলাইন সার্চ করে আসবেন। আর এসে যদি খোঁজার মতো সময় পান খুঁজতে পারেন। এখানে রাত 9টা 8:30টার মধ্যে মানে মোটামুটি বন্ধ হয়ে যায়, 10টা বাজে একবারে খাবারের দোকানও ক্লোজ হয়ে যায়, এরপরে আপনি কিছুই পাবেন না, কিছুই না। আর হোটেলের লোকজন তো 8টা 8:30 9টার পর থেকে মোটামুটি চলে যায়। সো ওই হিসাবে বুঝে আপনারা যখন আসবেন দেখে বুঝে নিতে পারেন, বা যদি সময় হাতে থাকে, আর যদি না থাকে আপনারা হোটেল বুকিং দিয়ে আসতে পারেন, এটা সব থেকে বেস্ট হয়। আর এখানে যেটা দেখলাম the orange root একটা হোটেল আছে, ওইটা একটু এখানকার 5 স্টার মানের, ওটা সুন্দর। এছাড়া আছে জিবা রিসোর্ট টিসোর্ট আরো অনেক আছে, এগুলো একটু নাম করা, আমরা এবার জানতাম না, আসার পর ওগুলো আবার সুন্দর ভিউ পাবেন, কিন্তু সেন্টার পয়েন্ট থেকে দূরে। রিজার্ভ গাড়ি না নিয়ে আসলে আপনি চলাচল করতে মানে ইমার্জেন্সি কিছু লাগলে আপনি পাবেন না। রিজার্ভ গাড়ি যেগুলো নেওয়া থাকবে এগুলো দিয়ে আপনি মুভ করা লাগবে যদি ওগুলোতে থাকেন। আর এই সেন্টার পয়েন্টে থাকলে এখান থেকে সবই আপনি হাতের কাছে, হাতের নাগালেই পাবেন, হেঁটে হেঁটে আসতে পারবেন। সমস্যা হচ্ছে যে মাটি দিয়ে দিয়ে পানি বেরোইতেছে কেন আমি জানি না, এটা সম্ভবত ইয়া লিক, পুরা মাটি দিয়ে পানি বের হয়ে একবারে এই জায়গা পুরা ভাসা। আমরা তো আমাদের রুমের সাথে দুটো টাওয়াল দেয়, ওই টাওয়াল একটা দিয়ে আমরা মাটি দিয়ে দিছি, কারণ এভাবে থাকা যাচ্ছিল না।
এই জায়গাগুলো অনেক ছোট, আসলে এলাকাটা ছোট, যার জন্য আপনি এত অপশন পাবেন না। যদিও হোমস্টে অনেক আছে। তো এই মেন একবারে সেন্টার পয়েন্টে এই হোটেলটা থাকাতে একটা সুবিধা হয়েছে যে এইখান থেকে মোটামুটি সবকিছুই সামনে, দোকানপাট, আপনার যা প্রয়োজনীয় জিনিস সবই সামনে। আর যখন আমরা রাতে অন্ধকারে এসে তখন তো আসলে কিছু দেখতে পারছিলাম না। তো পরদিন সকালবেলা যখন বের হয়েছি তখন চারপাশের ভিউ দেখে তো খুশি হয়ে গেছি। আপনাদেরকে দেখাচ্ছি, আমরা এখান থেকে যখন নিচে ঢাল দিয়ে যাচ্ছিলাম, ঠিক এই ভিউটার অপোজিটেও হোমস্টে আর হোটেল আছে, চাইলে ওখানেও থাকতে পারবেন। আর যাদের সিম কেনা প্রয়োজন এই দোকানটা থেকে চাইলে সিম কিনতে পারবেন। 400 টাকায় ছিল 1 GB per day, এরকম একটা হিসাবে সিম আমরা কিনি। এরপর আসি খাওয়া দাওয়ায়। ওই যে নিচে ঢালটার কথা বলছিলাম, ওখানে যে পাইন লিফ রেস্টুরেন্ট আছে, এখান থেকে চাইলে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে দেখলাম huge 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 option. আমরা তো নন ভেজে যেতে পারবো না, তো সেই হিসাবে ভেজ আইটেমের মধ্যে কি কি আছে সেটা দেখি। তুলনামূলক থালি, সব জায়গায় থালিটা খুব চলে, তা আপনি আপনার পছন্দ মতো ভেজ বা নন ভেজ বা ফিশ থালি, যার যেটা আসলে খেতে পারবেন সেই থালি আপনারা চুজ করে খেতে পারবেন। এখানের অপশনটা অনেক বেশি ছিল। আর ভিতরের পরিবেশটাও খুব ভালো ছিল। এটা একটু আন্ডারগ্রাউন্ডে দোকানটা ছিল। খাবারের পরিবেশ মোটামুটি ফ্যামিলি ফ্রেন্ডলি টাইপের, এসে চাইলে খেতে পারবেন। আমরা এই খাবারগুলো নেই, থালি নেই, ভেজ থালি, যেটাতে আপনারা ওই পনির টনিরের যে কারি সব অপশন সহ পাবেন। আর এখানে না অনেক অপশন, থালিগুলোতে 180 রুপি হলেও এখানে অনেক অপশন আছে। কিন্তু এত অপশনের পরও খাবার খেয়ে কিন্তু বলবো না যে খুব একটা আহামরি ভালো লেগেছে, মোটামুটি ছিল, খাবারটা তো ভালো ছিল না। সাথে একটা সুইটসও দেয় যেটা নারকেল ছিল, এটা খুব মজা ছিল। এটা হচ্ছে আরেকটা রেস্টুরেন্ট, এটার নাম হচ্ছে গোল্ডেন স্পুন ঢাবা। এটার এন্ট্রান্সটা আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। এইটার খাবার বেস্ট ছিল, যদিও এটার দাম, খাবারের দামগুলো একটু বেশি, কিন্তু এটার খাবারগুলো বেস্ট ছিল। বিশেষ করে এই টমেটোর চাটনিটা কিন্তু গেলে মিস করবেন না। এরকম 180 থেকেই থালি ওদের শুরু, ভেজ থালি। এর মধ্যে আপনারা পানিরের কারি টারি সহ অনেক কিছু পাবেন, এই অপশনগুলো পাবেন। আর পাঁপড় তো মাস্ট। মোটামুটি এই গোল্ডেন স্পুনের খাবার খুব মজা ছিল, দাম বেশি হলো খাবারের মান ভালো। আপনারা কিন্তু আসলে গোল্ডেন স্পুনের খাবার খেতে ভুলবেন না, বিশেষ করে টমেটোর চাটনিটা। তো এখানে আমার জিরা পোলাও নেই, জিরা রাইস যেটা বলে আর কি, জিরা রাইসটা আমার কাছে অনেক ভালো লেগেছে। মোটামুটি এখানে খাবার দাবার ভালোই। চেরাপুঞ্জির সেন্টার পয়েন্টের পুলিশ বাজারের একটা হোটেল সম্পর্কে রিভিউ দিলাম। আরেকটা রিভিউ দিচ্ছি, সেটা হচ্ছে লা কুপার ইন রিসোর্ট। এটা হচ্ছে সেন্টার পয়েন্ট থেকে একটু দূরে, 3-4 কিলোমিটার দূরে। আপনারা সেন্টার পয়েন্ট থেকে দূরে গেলে না আসলে হোমস্টে বা রিসোর্ট যা পাবেন সেগুলো একটু সুন্দর পাবেন, চারপাশে ভিউ পাবেন, কিন্তু ওগুলো কিন্তু সেন্টার পয়েন্ট থেকে দূরে, এটা মাথায় রাখবেন। যে কোনো জিনিস প্রয়োজন হলে কিন্তু হাতের কাছে পাবেন না। কিন্তু ওই রিসোর্টগুলো বা হোমস্টেগুলো দেখতে সুন্দর হয়। যারা একটু মানে একান্ত সময় কাটাতে চান, যে এত ঘোরাফেরা করবেন না, তাদের জন্য এসব রিসোর্ট আর হোমস্টেগুলো ভালো। এগুলো পরিবেশগুলো সুন্দর, এখানে সময় কাটাতেও আপনাদের ভালো লাগবে। আমরা এখানে সকালে ব্রেকফাস্ট করতে চাই, কিন্তু আসলে ওখানে যারা থাকে ওদের জন্যই ওদের অ্যারেঞ্জমেন্টটা মেনলি থাকে। আপনারা যদি অন্য কোনো হোটেল থেকে আসেন ওখানে খাবার দাবার খাওয়া দাওয়া করতে, তাহলে অবশ্যই এটা আগের থেকে ফোন দিয়ে তাদেরকে জানিয়ে রাখবেন আপনারা কি কি অর্ডার করবেন না করবেন, এগুলো সব বলে রাখবেন। আমি আপনাদেরকে এই সুবাদে একটু ভিতরটা দেখিয়ে নিচ্ছি যে এখানে রুমগুলো কীরকম, পরিবেশটা কীরকম, কি এখানে থাকবেন কি থাকবেন না। এটা এখানকার পার নাইটের ভাড়াও কিন্তু 2600, 2500, 2000 এই রেঞ্জের মধ্যে। কিন্তু আমি বলবো যে সেন্টার পয়েন্টে থেকে আমি 2000 থেকে 2500 টাকার মধ্যে যা পেয়েছি, প্লাস হচ্ছে সব কিছু আমার হাতের কাছে পেয়েছি, সেই হিসাবে এইখানে 2600 রুপিতে আর কি এত ভালো এক্সেপশনাল কিছু ছিল না, শুধু ভিউটাই খুব ভালো ছিল। আর কথা হচ্ছে আপনি ঘুরতে গেলে তো আর হোটেল বা রিসোর্টে বসে থাকবেন না, আপনি সারাদিন ঘুরবেন। তো সেই হিসাবে আমার কাছে এটা ওর্দি মনে হয় নাই, আপনাদের উপর আপ টু ডিপেন্ড করে। এটা হচ্ছে ওদের ওয়াশরুম, রুম, আমি সব কিছু, এটা হচ্ছে 2600 রুপির ক্যাটাগরির রুম, আমি এটা দেখিয়ে দিচ্ছি। কিন্তু ফ্যামিলি ফ্রেন্ডলি টাইপের, চাইলে থাকতে পারবেন, আপনাদের নিজেদের ইচ্ছা। আমার কাছে খারাপ লাগেনি, ভালোই লেগেছে, কারণ এখানে অনেক বাচ্চা কাচ্চা ছিল, তাদের খেলার জন্য অনেক জিনিসপত্র ছিল, বই ছিল, তো সেই হিসাবে বিবেচনা করলে ভালোই। লোকেশনের ব্যাপারে গুগল ম্যাপের সাহায্য নিতে পারেন। আশা করি আমার তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। আর পরের পর্বে সরাসরি শিলংয়ে দেখা হচ্ছে। And thanks for watching.